স্মরণ করায় দিতে চাই আলেম ওলামাদেরকে, যাদের নিকট আল্লাহ পাক আসমানি ওয়াহির এলেমের আমানত যাদের কাছে সংরক্ষণ করেছেন তাদেরকে বলবো, বিশেষভাবে বলবো যারা আমাদের শিক্ষার্থী হিসাবে, আলেম হিসেবে সমাজে পদার্পণ করতে যাচ্ছে তাদেরকে, যে আলেম হিসেবে দাওরায়ে হাদিস সম্পন্ন করে আলেম উপাধি অর্জন করে সমাজে পদার্পণ করাটা এটা শুধুমাত্র সম্মান আর মর্যাদা লাভ করা নয়, বরং অনেক বড় দায়িত্বের বোঝা কাঁধে তুলে নেওয়া। দায়িত্বের অনুভূতি যাদের থাকবে না তাদের জন্য আলেম হওয়ার এই খেতাব অর্জন করা বৈধ হবে না। বরং এই খেতাব অর্জন করতে হলে, আলেম হিসেবে সম্মান এবং মর্যাদা লাভ করতে হলে সর্বপ্রথম দায়িত্বের বোঝা কাঁধে তুলে নিতে হবে। আর সেই দায়িত্ব হলো, প্রথম দায়িত্ব হলো আসমানি এলেমের, ওয়াহির এলেমের মর্যাদা রক্ষা করা। যে আলেম ওয়াহির এলেমের মর্যাদা রক্ষা করতে পারবে না, তার জন্য আলেম হওয়া বৈধ না, তার জন্য আলেম পরিচয় ধারণ করা বৈধ না। সমস্ত ওলামাদেরকে এই কথা মনে রাখতে হবে। সেই সঙ্গে আমি দেশের সাধারণ মানুষকেও বলবো যে এই যে এলমে দ্বীনের মর্যাদা, এই মর্যাদা আপনারা বোঝার চেষ্টা করেন। যার বুকে, যার বক্ষে আল্লাহ পাক আসমানি ওয়াহির এলেম দান করেন, সে কোনোদিন কোন বড় লোকের, কোন ক্ষমতাসীনের, কোন ক্ষমতাবানের চাটুকারিতা করতে পারে না। যদি দেখেন কোন আলেম কোন বড় লোকের চাটুকারিতা করতেছে, কোন ক্ষমতাসীনের চাটুকারিতা করতেছে, আপনারা বুঝে নিবেন সেই আলেম এলমে দ্বীনের মর্যাদা রক্ষা করতে পারে নাই। কাজেই এই কথাটা খুব ভালো করে বুঝতে হবে, আলেমদেরকেও বুঝতে হবে, জনগণকেও বুঝতে হবে। সত্যিকার আহলে এলেম কারা? ওলামায়ে কেরামকে সর্বপ্রথম তাদের এলমে দ্বীনের মর্যাদা রক্ষা করতে হবে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তিনি সাফ অস্বীকার করে দিলেন যে বুখারী, ইমাম বুখারী মুহাম্মদ ইবনে ইসমাইল আল্লাহর নবীর হাদিস নিয়ে রাজ দরবারে যাবে না, নবীর হাদিসকে ক্ষমতাসীনের সামনে নত করবে না, বরং ক্ষমতাবানকে নবীর হাদিসের সামনে মাথা নত করে এসে বসতে হবে। লাউ আন্না আহলাল ইলমি সানুল ইলম ওয়া ওয়াযাউ বিহি ওয়া ওয়াযাউ ইনদা আহলিহি লাসাদু বিহি আহলা জামানিহিম ওয়ালাকিন বাযালুহু লিআহলি দুনিয়া লিয়ানালু মিন দুনিয়াহুম ফাহানু আলাইহিম। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঐতিহাসিক উক্তি, সেই উক্তি আজ এই যুগে আমাদেরকে নতুন করে স্মরণ করতে হয়। হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন, যে আল্লাহ পাক রব্বুল আলামিন যাদেরকে এলেম দান করেছেন, তারা যদি এই এলেমের মর্যাদা রক্ষা করে, তারা যদি এলেমের মর্যাদা রক্ষা করে এবং এই এলেমকে যদি যথাযোগ্য পাত্রে, যথাযোগ্য মর্যাদা যদি তারা সংরক্ষণ করে, তাহলে আলেম সমাজ এলমে দ্বীনের মাধ্যমে যুগের সমস্ত মানুষের উপর তারা নেতৃত্ব করতে পারবে। আর যদি তারা এলেমের মর্যাদা রক্ষা না করে এই এলেমকে দিয়ে দুনিয়াদারদের চাটুকারিতা করতে চায়, নিজেরাও অপমানিত হবে, উম্মতকেও অপমানিত করবে, এলমে দ্বীনকেও লাঞ্ছিত করবে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি সেটাই করলেন যে না, আমি আল্লাহর নবীর এলেমকে অপমান করতে পারবো না, শিখতে চাইলে তোমাকে আসতে হবে, এই এলেম তোমার বাড়িতে যাবে না, তোমাকে এলেমের কাছে আসতে হবে।